শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, সন্ত্রাস দমনে বাংলাদেশ পাকিস্তান একসঙ্গে কাজ করবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নাটোরে ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়েছে 7। সন্ত্রাস দমনে বাংলাদেশ পাকিস্তান একসঙ্গে কাজ করবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মাদক ও সন্ত্রাস দমনে একসঙ্গে কাজ করার অঙ্গীকার রয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের। বুধবার 23 July সচিবালয়ের পাকিস্তানের স্বরাষ্ট্র উপদেষ্টা মহাসচিব রাজা নকভিরের সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি একথা জানান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক জনসংযম ফয়সাল আহমেদ জানান, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে দুই দেশের মধ্যে মাদক এবং সন্ত্রাস দমন, পুলিশের প্রশিক্ষণের পুলিশের একাডেমির পারস্পরিক সহযোগিতার কূটনৈতিক ও অফিসিয়ালি পাসপোর্টধারীদের জন্য on arrival visa, Rohingya issue এবং সাইবার ক্রাইম দমন, ব্যবসা বাণিজ্যর বৃদ্ধি সহ পারস্পরিক সংহিতার বিভিন্ন আলোচনা রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুই দেশের কূটনৈতিকত ও অফিসিয়ালি পাসপোর্ট বিরোধীর জন্য অন অ্যারাইভাল ভিসা সংক্রান্ত সমঝোতার স্বাক্ষরিত চুক্তির প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। পাকিস্তানের বাংলাদেশের দূতাবাসের ভবন নির্মাণ প্রক্রিয়ায় চলমান। এখানে আপাতত এমআরপি পাসপোর্ট প্রদানের কার্যক্রম চালু হয়েছে। দূতাবাসের ভবন নির্মাণ সমাপ্ত হলে এখানেই পাসপোর্ট প্রদানকারী কার্যক্রম শুরু হবে। সন্ত্রাসবাদ দমনে পাকিস্তানের সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করে যাচ্ছেন উল্লেখ করে পাকিস্তানের স্বরাষ্ট্র বলেছেন, আমরা সন্ত্রাস দমনের মাধ্যমে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠানের কাজ করছি। তিনি আরো বলেন, যেখানে আমরা ব্যর্থ হলে তা পাকিস্তান সহ সবার হুমকি হয়ে দাঁড়াবে, সেই জন্য সবার আগে সবার সহযোগিতা চাই। এক্ষেত্রে বাংলাদেশ সন্ত্রাস দমনের পাকিস্তানের অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারে। নাটোরের ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়েছে 7। নাটোরের বড়ইপাড়া গ্রামে ট্রাক ও মাইক্রোবাসের সংঘর্ষ মুখোমুখি মৃত্যুর সংখ্যা বেড়েছে 7 জন। এদের মধ্যে ঘটনাস্থলে 4 নারী ও 1 পুরুষের মৃত্যুর ঘটনা ঘটেছে। বাকি দুইজনের মধ্যে একজন বড়ইগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্স এবং একজন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। বুধবার 23 July সকাল 10টার দিকে বনপাড়া মহাসড়ক উপজেলায় বড়ইগ্রাম ইউনিয়নের রয়না তরমুজ পেট্রোল পাম্প এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতদের হলেন কুষ্টিয়া দৌলতপুর উপজেলা ধর্মদাহ গ্রামের মৃত জিল্লুর ছেলে জাহিদুল রহমান, তার স্ত্রী সেলিনা বেগম, শহীদুল ইসলাম এর স্ত্রী আনোয়ারা বেগম, মিজানুর রহমানের স্ত্রী আনোয়ারা বেগম এবং মেহেরপুরের বেতাঙ্গাও গ্রামের মোহাম্মদ আলীর স্ত্রী আঞ্জুমানা বেগম, গ্রাপুর গ্রামের রাফেজ চৌধুরীর স্ত্রী ইতি খাতুন, সীমা খাতুন এবং মাইক্রো চালক মেহেরপুর জেলায় উপজেলায় নুরুদ্দিন ছেলের সাহেব হোসেন রুবেল। এই মহাসড়কে 10 কিলোমিটারের জঞ্জাট সৃষ্টি হয়। নিহতদের জাহিদুল স্ত্রী নিশি খাতুন সিরাজগঞ্জের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাকে দেখার জন্য পরিবারের লোকজন স্বজনদের নিয়ে সিরাজগঞ্জের হাসপাতালে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, কুষ্টিয়ায় দৌলতপুর ধর্মদাহ গ্রাম থেকে হাইওয়ে মাইক্রোবাসটি নিয়ে সিরাজগঞ্জের নিহত জাহিদুলের স্ত্রী নিশি খাতুনকে দেখার জন্য পরিবারের লোকজন স্বজনদের নিয়ে সিরাজগঞ্জে যাচ্ছিল। পথে বড়ইগ্রাম ইউনিটের রয়না তরমুজ পেট্রোল পাম্প এলাকায় বিপরীত দিক থেকে আসা পণ্যবাহী ট্রাকের সঙ্গে মাইক্রোবাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় স্থানীয়রা দুইজনের লাশ বের করে। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস ও বনপাড়া হাইওয়ে থানা পুলিশের মাইক্রোবাসের বডি কেটে আরও তিনজনের লাশ উদ্ধার করে।